চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
এবার রাস্তা নির্মাণের কাজে ঝাঁপিয়ে পড়ল পাড়ার যুব সমাজ। ঘটনাটি বেলডাঙ্গা দুই নম্বর ব্লকের কাশীপুর গ্রাম পঞ্চায়েতের নয়নীপাড়ায়। এই রাস্তায় কয়েকদিন আগে ধানের চারা পুঁতে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। কাশীপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান ও ব্লক প্রশাসনকে বারবার জানিয়েও হয়নি সমাধান। তাই স্কুলের ছাত্রছাত্রী, বয়স্ক মানুষদের কথা মাথায় রেখে রাস্তা নির্মাণের কাজে ঝাঁপিয়ে পড়ল নয়নীপাড়ার যুব সমাজ।
অনেক খুশি। আমাদের যাওয়া আসা প্রচণ্ড অসুবিধা হচ্ছিলো, আজ আমরা অনেক খুশি। পাড়ার ছেলেপেলে মিলে করছি ভালো।
এত খারাপ হয়ে গেছে এই রাস্তাটা, কোনো লোকই যাওয়ার অবস্থা নাই। আর এই রাস্তাতে মোটর সাইকেল গেলে দুদিন দুদিন আমি নিজে চোখে দেখলাম, আমি একটা হ্যান্ডিক্যাপ লোক, এটাও দেখা যায় যে দেখার পরে যে এত রাস্তাটা খারাপ হয়ে গেছে, রাস্তাতে একটা মানুষ চলার জন্য নাই। আমার মতো লোক, একটা হ্যান্ডিক্যাপ লোক, তিন চাকা গাড়ি রয়েছে, তাই উল্টে পড়ে গিয়েছিলাম আমি। তাহলে এই হওয়া থাকলে পরে রাস্তাটা মাটি দিয়েছে, গ্যাস দিতে বলেছে, সেই জায়গায় মাটি দিয়ে এমন করেছে রাস্তাটায় কোনো ছেলে পেলে হোক, বয়স্ক লোক হোক, এমনি আমাদের মতন হ্যান্ডিক্যাপ লোক, এতে কোনো চলার কোনো রাস্তাই নেই। এমন করে রাস্তাটা এত খারাপ হয়ে গেছে। এই ভাই ভাইকে বলি, এরাই কিছু বলে মাটিটা ফেলে তারপর জিনিসটা একটু একটু ভালো হয়েছে, কোনো রকমে হালকা ভালো হয়েছে। আপনারা এটা ঢালাই করার ব্যবস্থা করে দেন।
অ্যাকচুয়ালি এক কথায় আমাদের ভাষাতে মানুষ হাঁটে, গরু ছাগল হাঁটে না। অতএব এই রাস্তায় কে কোন দল করে, কে কোন মানব, কোন দলের সমর্থক, কে হাঁটছে না হাঁটছে ওটা আমাদের দেখার বিষয় নয়। এক কথায় আমরা সর্বোপরি মানুষ হাঁটে, তাই মানবতার খাতিরে আমরা পাড়ার ছেলে পিলে, আমি পাড়ার ছেলেগুলোকে বলে যাই হোক অনেক কদিন থেকে আমরা চেষ্টা চালাচ্ছি। যাই হোক আমরা আজকে সফলভাবে পাড়ার ছেলেগুলোকে একগুছ করে আমরা এখানে নিজেদের অর্থ ব্যয় করে আমরা মোটামুটি একটা নিজেদের উদ্যোগে আপিস ফেলে মোটামুটি মানুষের হাঁটা চলার মতো একটা পরিস্থিতি তৈরি করার জন্য চেষ্টা চালাচ্ছি। এর বাইরে মোটামুটি এখানে এই রাস্তাতে প্রতিবাদ হয়েছে, ধানের ধান ক্ষেত করেও প্রতিবাদ করা হয়েছে, কিন্তু কোনো সুরাহা মেলেনি। তাই আশা রাখছি না যে ওদের কাছ থেকে কোনো পজিটিভ বার্তা আমরা পাবো। যাই হোক সেই আশা না রাখার কারণেই আমরা মোটামুটি নিজেদের উদ্যোগে আমরা যতদূর পাচ্ছি নিজের সামর্থ্য মতো আমরা কাজটা করছি আর কি। পাড়ার ছেলেপেলেদেরকে বলে নিজেদের মতোই আমরা চালাচ্ছি কাজটা।
যাতে মানুষ একটু শান্তিপূর্ণভাবে হাঁটা চলাটা করতে পারে। আমার নাম গোলাম মোস্তফা, এ পাড়ার নাম হচ্ছে কাশীপুর নোয়ানিপাড়া। তিনটে বুথের এরিয়া হওয়া সত্ত্বেও কোনো মেম্বারের নজর নজরের মধ্যে হয়তো আসছে না বা দৃষ্টি আকর্ষণ হচ্ছে না। জানি না তাদের দৃষ্টিতে কি পড়েছে বা তাদের দৃষ্টিতে কোনগুলো আটকায়। যাই হোক, অত কিছু আর বলবো না, তার কারণ এখানে রাজনীতি করতে আসিনি, এখানে মানবতার খাতিরে এসেছি। যতদিন আমরা আমাদের সামর্থ্যের মধ্যে কুলাচ্ছে আমরা ততদিন করছি আর কি। এই।